নমস্কার, উমানন্দ শাস্ত্রী। দু হাজার পঁচিশে সকলকে নতুন বছরের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা ও সকলের বছরটা ভালো যাক, আনন্দে যাক, মঙ্গলময় হোক, এই কামনা করি। আমি যেহেতু বাস্তবতার উপরে কথা বলি, তাই প্রত্যেকটি ভিডিওর প্রথমেই বলছি, আপনাদের নিজের ছক একবার করে আপনাদের জ্যোতিষকে দেখিয়ে নিন বছরটা কেমন যাবে। সবসময় রাশিফল আপনার সঙ্গে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট মিলতে নাও পারে, অতএব সেই হিসাবে আপনার জ্যোতিষকে আপনি আলোচনা করে নিন। এবার আসি কর্কট রাশি দু হাজার পঁচিশ কেমন যেতে পারে, কি করবেন, কি করলে আপনারা ভালো থাকতে পারেন। কর্কট রাশি, কোনো আবেগের বশীভূত হয়ে কোনো কাজ করবেন না, আবেগ তাড়িত হয়ে কোনো কাজ করবেন না, আবেগকে বিসর্জন দিন, আবেগ ছেড়ে দিন। প্রকৃত ভালোবাসার অনুসন্ধান করুন। প্রকৃত ভালোবাসা যেখানে আবেগ জড়িয়ে আছে, এই রকম কোনো ভালোবাসাকে আপনি আকৃষ্ট হবেন না, তাহলেই কিন্তু আপনার এবছর বিপজ্জনক কোনো দিক আসতে পারে। প্রেমজ সম্পর্কে বাধা বিঘ্ন থাকবে। ভালোবাসার যাদের সম্পর্ক আছে তাদের মধ্যে মনোমালিন্যতা দেখা দেবে। আপনার আপনি যার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ছেন, আপনি দেখে নেবেন, আপনি বিচার করে নেবেন, বেশিরভাগই আপনাকে ভালোবাসতে গিয়ে সে তার বাবা মা বা কোনো গুরুস্থানীয় ব্যক্তিকে মনোকষ্ট দিয়ে ফেলেছে, সেখান থেকে অভিশাপ যেন না এসে পড়ে, এইটাকে গুরুত্ব দিতে হবে। তাই বললাম আবেগতাড়িত হয়ে কোনো কাজ করবেন না এই বছর। কর্কট রাশি দু হাজার পঁচিশ জীবনযাত্রাকে সহজ সরল করতে প্রকৃত ভালোবাসার অনুসন্ধান করতে হবে। অর্থপ্রাপ্তি কিন্তু হবেই, অর্থপ্রাপ্তি হবেই। যারা চাকরির সন্ধানে আছে, কর্মর সন্ধানে আছেন, নতুন কোনো কিছু করতে চাইছেন, এবছরটা একটু ঢিলে দিন, পরের বছরে নতুনভাবে চিন্তা ভাবনা করুন। বছরটা ঠিকভাবে আপনাকে কর্মপ্রাপ্তি বা ব্যবসা শুরুর জন্য সঠিক হবে না। আপনারা এই বছরে ঠিক দুর্গা পুজোর সময় কুমারী পুজোয় আপনি অংশদারিত্ব করুন, অংশীদারি হন। কুমারী পুজো যেখানে হয়, যে মণ্ডপে হয়, কুমারী পুজোয় আপনি আপনার অংশ দান করুন, আপনি অংশীদারি হন। কুমারী পুজো যদি প্রীতি লাভ, ঈশ্বরের আশীর্বাদ পেতে পারেন, আপনার যে গল্পগুলো নেগেটিভ আছে কিছু না হলেও পজিটিভ হবে। আপনি ঠিক একদম পিওর হোয়াইট কালার, একদম হোয়াইট কালার, যেটা দুধে সাদা বলে, দুধ সাদা বলে, এই রকম কালারের উপরে বেশি জোর দিন। কালো রংটাকে আপনি বর্জিত করুন, কালো রংটাকে আপনি বর্জন করুন। কালো রং আপনার এবছরের জন্য অমঙ্গল আনতে পারে। অতএব ভালো থাকুন, আনন্দে থাকুন। দু হাজার পঁচিশ আপনার শুভ ফল প্রাপ্তি হোক।